বলো মা, কি হয়েছে?
এখন আমি কাজ করলাম আর এর মধ্যে খুঁজে পাচ্ছি না, এটা কোনো কথা হইলো? ওই তুই কখন নিলি আমার চশমা?
তোমার এখান থেকে লাফ দিয়ে চশমাটা আমার এখানে চলে এসেছে।
দে চশমা দে।
আমি পরিয়ে দিচ্ছি। শুধু আমাকে বলে মন দিয়ে খুঁজতে হবে, নিজে মন দিয়ে খুঁজে না।
না খুঁজি নাই তো, আমার মনও তো তোর কাছে পড়ে থাকে, এই জন্য।
আহারে,
ও তো গরম, কথাটা বলিনি। হ্যালো মুজিব ভাই, আসসালামু আলাইকুম। সরি, একটা কাজে ছিলাম তো, আপনাকে ফোন করতে আমি ভুলে গিয়েছি, সরি। জি জি, হ্যাঁ আমি আমিরের সাথে কথা বলেছি, ওর একদম আপত্তি নেই। আপনি আমাদের মা ছেলে দুজনকে একসাথেই নেবেন, এত ভালো লেগেছে আপনার। হ্যাঁ আমরা অনেক প্রশংসা পাচ্ছি, এই জন্য thanks সবাইকে। আমার খুব ভালো লাগছে যে আপনি আমাদের প্রোগ্রামটা দেখেছেন। নাটককে নাটকে কাজ করাবেন একটু বলেছিলেন। হ্যাঁ হ্যাঁ ভালো তো, হ্যাঁ হ্যাঁ খুব পছন্দ হয়েছে। আমি আমিরকে বলবো। না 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 না, আমির না করবে না, ও করবে, আমি বললেই করবে। আর আপনাকে তো জানে, আপনাকে পছন্দ করে, আপনার কথা বলবো আমি, ও রাজি হবে। আশা করি আমাদের মা ছেলের কাজ জমবে ভালো। ঠিক আছে মুজিব ভাই, আর পরে কথা বলি। জি জি জি, thanks, ভালো থাকবেন। জি আল্লাহ হাফিজ। যাক, একটা কাজ হয়ে গেল। কই গেল? মা, এখন না লিখলাম, এখানেই তো রাখলাম। কি আশ্চর্য কাণ্ড, কি যে একটা যন্ত্রণার মধ্যে পড়লাম না। এই মাত্র লিখলাম, এই মাত্র, তার মধ্যে জিনিসটা নাই। এটা কোনো কথা হলো? এই যে এখন আবার আমিরকে ডাকতে হবে আমার।
আমির, এই আমির, একটু এদিকে আয় না বাবা।
মা কি হয়েছে?
আয় বলছি, এদিকে আয়।
বলো মা, কি হয়েছে?
এখন আমি কাজ করলাম আর এর মধ্যে খুঁজে পাচ্ছি না, এটা কোনো কথা হইলো? ভূতে নিয়ে গেল, সব দিকে খুঁজলাম। আচ্ছা দেখ তো, আমি তো নিচু হইতে পারতেছি না, একটু দেখ তো নিচে পড়লো কিনা, দেখ ভালো করে দেখ।
তুমি তো আবার চোখের সামনে জিনিস রেখে খোঁজো।
জিনিস রেখে খুঁজেও পাই না। ওই জিনিসটা পাইতে হইলে আমার চশমা লাগবে, চশমা। চশমাটা চোখে দিলে তারপরে আমি সবকিছু দেখতে পারি।
ও এই দেখো কলম, তুমি কলমটাই খুঁজতেছো তাই না?
দত্তরি, কলমটা তো আমি দেখছি না। কলম কলম না, আমি চশমা চশমা খুঁজছি। চশমা ছাড়া আমি লিখতে পারি? এই যে চশমা দিয়া লিখতেছিলাম, ওই নাটকের নাম লিস্ট করতেছিলাম, পাই না এখন। সব খুঁজলাম আমি, এখান থেকে এখান থেকে আমি নড়িও নাই।
আচ্ছা
এটা কোনো কথা হইলো? আমি শুই নাই, আমি নড়ি নাই, আমি এখানে বসেই আছি। আশ্চর্য কাণ্ড। আমি দেখটা ভালো করে খুঁজে, ভূত আসলো ঘরে।
দেখো তো চশমা কই?
মানে ওই তুই কখন নিলি আমার চশমা?
তোমার এখান থেকে লাফ দিয়ে চশমাটা আমার এখানে চলে এসেছে।
দে চশমা দে।
আমি পরিয়ে দিচ্ছি। চশমা মাথার উপর রেখে পুরো দুনিয়া খুঁজতেছে তিনি। শুধু আমাকে বলে মন দিয়ে খুঁজতে হবে, নিজে মন দিয়ে খুঁজে না।
না খুঁজি নাই তো, আমার মনও তো তোর কাছে পড়ে থাকে, এই জন্য এই জন্য পাই নাই।
আহারে, করো এখন তোমার লিস্ট করো মনোযোগ দিয়ে।
আচ্ছা ঠিক আছে। আসলে এই ভুলটা না আমি সব সময় করি, আমার মনেই থাকে না, আগেও করেছি।
ঠিক আছে, তুমি কাজ করো, আমি গেলাম। হ্যাঁ ঠিক আছে মা।
আচ্ছা।